রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে পড়ে শোনাচ্ছি ভগবানের অঙ্গ, উপাঙ্গ এবং আয়ুধ রহস্য ও সূর্যের বিভিন্ন গণের বর্ণনা। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শৌনক উবাচ, অর্থাৎ শৌনক বললেন যে হে শ্রী সুত, আপনি শ্রী ভগবানের পরম ভক্ত ও বহুজ্ঞ শিরোমণি, সমস্ত শাস্ত্র সিদ্ধান্ত সম্বন্ধে মর্মজ্ঞ। তাই আপনাকে আমার একটি বিশেষ প্রশ্ন জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে। আমার মনে হচ্ছে যে এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনি ছাড়া আর কেউ দিতে পারবে না। আমরা ক্রিয়াযোগের যথাযথ জ্ঞান লাভ করতে ইচ্ছুক, কারণ সেটির উত্তম রূপে আচরণ নশ্বর মানবকে অমরত্ব প্রদান করে থাকে। এতএব আপনি আমাদের কৃপা করে বলুন যে পাঞ্চরাত্রাদি তন্ত্রবিধি আর শাস্ত্র জ্ঞানীগণ শুধু মাত্র শ্রী লক্ষ্মীপতি ভগবানের আরাধনা কালে কোন তত্ত্ব সকল দ্বারা তার চরণাদি অঙ্গ, গরুড়াদি উপাঙ্গ, সুদর্শন আদি আয়ুধ আর কৌস্তভ আদি আভরণ আদির কল্পনা করে থাকেন। শ্রী ভগবান আপনার কল্যাণ করুন। সুত বললেন, হে শ্রী শৌনক, ব্রহ্ম আদি আচার্যগণ দ্বারা উক্ত বেদে ও পাঞ্চরাত্র আদি তন্ত্রশাস্ত্রে বর্ণিত বিষ্ণু ভগবানের যে সকল বিভূতির বর্ণনা আছে, আমি শ্রী গুরুদেবের চরণে প্রণাম নিবেদন করে তা আপনাদের বলছি। ভগবানের যে চেতনাধিষ্ঠিত বিরাট রূপ এই ত্রিলোকে দৃশ্য হয় তা প্রকৃতি, সুতাত্মা, মহত্তত্ত্ব, অহংকার এবং পঞ্চতন্মাত্রা এই 9 তত্ত্ব সহ একাদশ ইন্দ্রিয় ও পঞ্চভূত এই ষোড়শ শাখাযুক্ত। এটি হলো শ্রী ভগবানের বিরাট রূপ। পৃথিবী তার চরণ, স্বর্গমস্তক আর অন্তরিক নাভি, সূর্যনেত্র, বায়ু নাসিকার দিক কর্ণ, প্রজাপতি প্রজননাঙ্গ লিঙ্গ, মৃত্যুগুচ্ছ, লোকপালগণ বাহু সকল, চন্দ্রমন আর যমরাজ ভ্রু, লজ্জা উত্তরাধর আর লোভ অষ্টধর, চন্দ্রের জ্যোৎস্নালোক দন্তরাশি, ভ্রম স্মিতহাস্য, বৃক্ষ অঙ্গের রোম, মেঘ বিরাট পুরুষের বিকশিত কেশ দাম। শ্রী শৌনক, যেমন এই বেষ্টি পুরুষ নিজ পরিমাণে সপ্তবিঘত, সেইভাবেই সেই সমষ্টি পুরুষও এই লোক সংস্থিতির সঙ্গে সপ্তবিঘতের। স্বয়ং ভগবান অজর ও অমর। তিনি কৌস্তভ মণি রূপে জীব চৈতন্য রূপ আত্মজ্যোতিকেই ধারণ করে থাকেন। তার সর্বব্যাপী প্রভাবকেই বক্ষস্থল দেশে শ্রীবৎসরূপে ধারণ করেন। তিনি নিজ শতরজ আদি গুণ সম্পন্ন মায়াকে বনমালা রূপে, ছন্দকে পীতাম্বর রূপে এবং অযুক্ত উযুক্ত ম এই ত্রিমাত্রাযুক্ত প্রণবকে যোগ্য পবিত্র রূপে ধারণ করে থাকেন। দেবাদিদেব ভগবান সাংখ্য ও যোগরূপ মকরাকৃতি কুণ্ডল আর সর্বলোককে অভয় প্রদানকারী ব্রহ্মলোককেই কিরীটি রূপে তিনি ধারণ করেন। মূল প্রকৃতি তার অনন্ত নাগের দেহরূপ শয্যা, যার উপর তিনি বিরাজমান থাকেন, এবং ধর্ম জ্ঞানাদিযুক্ত শতগুণই তার নাভিকমল রূপে বর্ণিত রয়েছে। তিনি সমস্ত মন, ইন্দ্রিয়, শরীর সম্বন্ধিত শক্তির সঙ্গে যুক্ত প্রাণতত্ত্বরূপ কৌমদকী গদা, জলতত্ত্বরূপ পাঞ্চজন্য শঙ্খ এবং তেজস্ব তত্ত্বরূপ সুদর্শন চক্র ধারণ করে থাকেন। আকাশবৎ নির্মল আকাশস্বরূপ খড়গ, তমময় অজ্ঞানস্বরূপ ঢাল, কালরূপ সাঙ্গ ধনুক ও কর্মতেই তুন ধারণ করে থাকেন। ইন্দ্রিয় সকলকেই ভগবানের বান রূপ বলা হয়ে থাকে। ক্রিয়া শক্তিযুক্ত মণিরথ, তন্মাত্রা সকল রথের বহির্ভাগ এবং বর অভয় আদি মুদ্রায় তার বরদান, অভয়দান আদি রূপে ক্রিয়া কুশলতা প্রকাশমান হয়ে থাকে। সূর্যমণ্ডল অথবা অগ্নিমণ্ডলই ভগবানের পূজার স্থান। অন্তঃকরণের শুদ্ধি, মন্ত্র দীক্ষা ও নিজের সমস্ত পাপ বিনাশ করে দেওয়ায় ভগবানের পূজা। হে ব্রাহ্মণগণ, সমগ্র ঐশ্বর্য, ধর্ম, যশ, লক্ষ্মী, জ্ঞান ও বৈরাগ্য এই ষড়লীলা কমল শ্রী ভগবান নিজ করকমলে ধারণ করে থাকেন।
তিনি ধর্ম ও যশকে যথাক্রমে চামর ব্যঞ্জন রূপে এবং নিজ নির্ভয় ধাম বৈকুণ্ঠকে ছত্ররূপে ধারণ করেন। ত্রিবেদী গরুড় তিনি অন্তর্যামী পরমাত্মাকে বহন করে থাকেন। আত্মস্বরূপ শ্রী ভগবানের সঙ্গে অবিচ্ছেদ্য যে আত্মশক্তি, তার নামই হল লক্ষ্মী। শ্রী ভগবানের পার্ষদদের নায়ক বিশ্ববিশ্রুত বিবক্সেন হলেন পাঞ্চরাত্র আদি আগাম রূপ। শ্রী ভগবানের স্বাভাবিক গুণ অনিমা, মহিমা আদি অষ্টসিদ্ধিরেই নন্দ সুনন্দ আদি অষ্টদ্বারপাল বলা হয়। শ্রী শৌনক, ভগবান স্বয়ং বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ এই চতুর্বিধ মূর্তি রূপে অবস্থিত, তাই তাকে চতুর্ভুজ বলা হয়ে থাকে। তিনি জাগ্রত অবস্থায় অভিমানী বিশ্ব হয়ে শব্দ, স্পর্শ আদি বাহ্য বিষয় সকলকে গ্রহণ করে থাকেন এবং তিনি স্বপ্ন অবস্থায় অভিমানী তৈজস রূপে বাহ্য বিষয় স্পর্শ না করে মনে মনে বহু বিষয় সকল প্রত্যক্ষ করে থাকেন ও গ্রহণও করে থাকেন। তিনি সুষুপ্তি অবস্থায় অভিমানী প্রাজ্ঞ হয়ে বিষয় ও মনের সংস্কারের সঙ্গে যুক্ত অজ্ঞানে সুসংবৃত্ত হয়ে যান। তিনি সকলেরই সাক্ষী, তুরীয় হয়ে সমস্ত জ্ঞানের অধিষ্ঠান হয়ে বিরাজমান থাকেন। এইভাবে অঙ্গ উপাঙ্গ আয়ুধ ও আভরণে যুক্ত এবং বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ এই চতুষ্টয় মূর্তি রূপে সর্বশক্তিমান ভগবান শ্রীহরি ক্রমশ বিশ্ব, তৈজস্ব, প্রাজ্ঞ, তুরীয় রূপে প্রকাশিত হয়ে থাকেন। হে শ্রী শৌনক, সেই সর্বস্ব স্বরূপ ভগবান বেদের মূল কারণ। তিনি স্বয়ং প্রকাশিত ও নিজ মহিমায় পরিপূর্ণ। তিনি তার মায়ার দ্বারা ব্রহ্ম আদি রূপ ও নাম গ্রহণ করে বিশ্বের সৃষ্টি স্থিতি সংহার কার্য করে থাকেন। এই সকল কর্ম ও নাম হেতু তার জ্ঞান কখনো আবৃত হয় না। যদিও শাস্ত্রে তিনি ভিন্নবৎ বর্ণিত, তবুও তিনি নিজ ভক্তদের আত্মস্বরূপে প্রাপ্ত হয়ে থাকেন। হে সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ, আপনি তো অর্জুনের সখা। আপনি যদু বংশ শিরোমণি রূপে অবতার গ্রহণ করে পৃথিবীর দ্রোহী আর ভূপতিদের ভস্মাৎ করেছেন। আপনার পরাক্রম শাশ্বত, নিত্য, অপরিবর্তনীয়। ব্রজ গোপাঙ্গনগণ, আপনার নারদাদি প্রেমী ভক্তগণ নিরন্তর আপনার পবিত্র যশকীর্তন করে থাকেন। হে গোবিন্দ, আপনার নাম, গুণ ও লীলাদির শ্রবণ জীবনের মঙ্গল সাধন করে থাকে।
আমরা সকলেই আপনার সেবক, আপনি কৃপা করে আমাদের রক্ষা করুন। পুরুষোত্তম শ্রী ভগবানের চিহ্নভূত অঙ্গ, উপাঙ্গ ও আয়ুধ আদির বর্ণনা যে ব্যক্তি একাগ্র চিত্তে পবিত্রভাবে নিত্য প্রাতকালে পাঠ করবে, তার হৃদয়ে অবস্থিত পরমাত্মা জ্ঞানের অনুভূতি হয়ে যাবে। শ্রী শৌনক বললেন, হে সুত, ভগবান শ্রী শুকদেব শ্রীমদ্ ভাগবতের বর্ণনা করবার সময়ে রাজর্ষি পরীক্ষিতকে পঞ্চম স্কন্ধে বলেছিলেন যে ঋষি, গন্ধর্ব, নাগ, অপ্সরা, যক্ষ, রাক্ষস এবং দেবতাদের একটি সৌরগণ হয়। এই সাতের প্রতি মাসেই পরিবর্তন হয়ে থাকে। এই দ্বাদশ গণ নিজ স্বামী দ্বাদশ আদিত্যদের সঙ্গে থেকে কোন কোন কার্য সম্পন্ন করে থাকেন, তাদের অন্তর্গত ব্যক্তিদের নামই বা কি কি? সূর্য রূপেও তো স্বয়ং ভগবানই, তাই তাদের পৃথক বর্ণনা আমরা সশ্রদ্ধ চিত্তে শুনতে ইচ্ছুক। আপনি কৃপা করে বলুন। শ্রীসুত বললেন, ভগবান বিষ্ণুই সমস্ত প্রাণীকুলের আত্মা। অনাদি অবিদ্যা অর্থাৎ বাস্তবিক স্বরূপ জ্ঞানের অভাব হেতুই সমস্ত লোকের ব্যবহার প্রবর্তক প্রাকৃত সূর্যমণ্ডলের রচনা হয়েছে। ত্রিলোকে তারই পরিভ্রমণ পরিলক্ষিত হয়ে থাকে। বস্তুত সমস্ত লোকের আত্মা এবং আদিকর্তা একমাত্র শ্রীহরি অন্তর্যামী রূপে না থেকে সূর্য রূপে রয়েছেন। আর তারা অভিন্ন হলেও ঋষিগণ তাদের বহু রূপে বর্ণনা করেছেন। তিনি সমস্ত বৈদিক ক্রিয়াকাণ্ডের মূল। শ্রী শৌনক, স্বয়ং ভগবানই মায়ার দ্বারা কাল, দেশ, যজ্ঞাদি কর্মক্রিয়া, বার্তা, শ্রবণাদি কারণ আর যোগাদি কর্ম, বেদ মন্ত্র, সাফল্য আদি দ্রব্য ও ফল রূপে 9 প্রকারের ভিন্ন ভিন্ন নামে বলা হয়ে থাকে। কাল রূপধারী ভগবান সূর্য জনগণের ব্যবহার যথাযথভাবে নিয়ন্ত্রণ করবার নিমিত্তে চৈত্র আদি দ্বাদশ সংখ্যক মাসে নিজ ভিন্ন ভিন্ন গণদের সঙ্গে আবর্তিত হয়ে থাকেন। শ্রী শৌনক, ধাতা নামক সূর্য, কৃতস্থলী অপ্সরা, হেতি রাক্ষস, বাসুকী সর্প, রথকৃত যক্ষ, পুলস্ত্য ঋষি এবং তম্বুরু গন্ধর্ব এরা চৈত্র মাসে নিজ নিজ কার্য সম্পন্ন করে থাকেন। অর্যমা সূর্য, পুলহ ঋষি আর অথৌজা যক্ষ, প্রতেহি রাক্ষস আর পুঞ্জিকস্থলী অপ্সরা, নারদ গন্ধর্ব আর কচ্ছনীর সর্প এরা বৈশাখ মাসের কার্যনির্বাহক।
মিত্র সূর্য অত্রি ঋষি, পৌরস্যের রাক্ষস, তক্ষক সর্প, মেনকা অপ্সরা, হাহা গন্ধর্ব আর রথস্বন যক্ষ, এরা জ্যৈষ্ঠ মাসের কার্যনির্বাহক। আষাঢ় মাসে বরুণ নামক সূর্যের সঙ্গে বশিষ্ঠ ঋষি, রম্ভা অপ্সরা, সহজন্য যক্ষ, হুহু গন্ধর্ব, শুক্রনাগ আর চিত্রসন রাক্ষস নিজ নিজ কার্য নির্বাহ করে থাকেন। শ্রাবণ মাসে ইন্দ্র নামক সূর্যের কার্যকাল, তার সঙ্গে বিশ্বাবসু গন্ধর্ব, শ্রোতা যক্ষ, ত্রোলাপত্র নাগ, অঙ্গিরা ঋষি, প্রলম্বচা অপ্সরা আর বর্জ্য নামক রাক্ষস নিজ কার্য সম্পাদন করে থাকেন। ভাদ্র মাসে সূর্যের নাম বিবস্বান, তার সঙ্গে উগ্রসেন গন্ধর্ব, ব্যাঘ্র রাক্ষস, আষাঢ়ন যক্ষ, ভৃগু ঋষি, অনুন্মোচা অপ্সরা আর শঙ্খপাল নাগ থাকেন। শ্রী শৌনক, মাঘ মাসে প্রুষা নামক সূর্য থাকেন, তার সঙ্গে ধনঞ্জয় নাগ, বাত রাক্ষস, সুসেন গন্ধর্ব, সুরুচি যক্ষ, ঘৃতাচি অপ্সরা আর গৌতম ঋষি থাকেন। ফাল্গুন মাসের কার্যকাল পর্জন্য নামক সূর্যের, তার সঙ্গে ক্রুতু যক্ষ, বর্চা রাক্ষস, ভরদ্বাজ ঋষি, সেনজিৎ অপ্সরা, বিশ্বগন্ধর্ব আর ঐরাবত সর্প থাকেন। মাঘ শীর্ষ মাসে সূর্যের নাম অংশু, তার সঙ্গে কশ্যপ ঋষি, তার্ক্ষযক্ষ, ঋতসেন গন্ধর্ব, উর্বশী অপ্সরা আর বিদুচ্ছ্রু রাক্ষস আর মহাশঙ্খ নাগ থাকেন। পৌষ মাসে ভগ নামক সূর্যের সঙ্গে সূর্য রাক্ষস, অরিষ্টিনেমি গন্ধর্ব, উর্ণযক্ষ, আয়ু ঋষি আর পূর্ব চিতি অপ্সরা এবং কর্কটক নাগ থাকেন। আশ্বিন মাসে ত্বষ্টা সূর্য, যমদগ্নি ঋষি, কম্বল নাগ, তিলোত্তমা অপ্সরা, ব্রহ্মাপেত রাক্ষস, শতজিত যক্ষ আর ধৃত রাষ্ট্র গন্ধর্বের কার্যকাল হয়ে থাকে। এবং কার্তিক মাসে বিষ্ণু নামক সূর্যের সঙ্গে অশ্বত্তর নাগ, রম্ভা অপ্সরা, সূর্যবতা গন্ধর্ব, সত্যজিৎ যক্ষ, বিশ্বামিত্র ঋষি, মখাপেত রাক্ষস নিজ নিজ কার্য সম্পন্ন করে থাকেন। হে শ্রী শৌনক, এই সকল সূর্যরূপ ভগবানের বিভূতি যারা প্রত্যহ প্রাতকালে ও সায়ংকালে এর স্মরণ করেন, তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়।
এই সূর্যদেব নিজ 6 গন্ধের মধ্যে 12 মাস সর্বত্র বিচরণ করে থাকেন। এই লোকে পরলোকে বিবেক বুদ্ধি বিস্তার করে থাকেন। সূর্য ভগবানের গন্ধের মধ্যে ঋষিগণ তো সূর্য সম্বন্ধিত ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদের মন্ত্র সকল দ্বারা তার স্তুতি করে থাকেন এবং গান্ধর্ব তার সুযশ কীর্তন করে থাকেন। অপ্সরাগণ তার সম্মুখে নৃত্যকলা প্রদর্শন করতে করতে এগিয়ে যান। নাগগণ হলেন রজ্জুসম, তার রথের বন্ধন। যক্ষগণ রথকে উত্তম রূপে সুসজ্জিত করে থাকেন এবং বলবান রাক্ষস রথকে পিছন দিক থেকে ঠেলে নিয়ে যান। আর অতিরিক্ত বালখিল্য নামক অষ্টসহস্র নির্মল স্বভাব ব্রহ্ম ঋষি সূর্যের দিকে অভিমুখ করে তার সম্মুখে স্তুতি পাঠ করতে করতে অগ্রসর হতে থাকেন। এইভাবেই অনাদি অনন্ত শাশ্বত ভগবান শ্রীহরি বিভিন্ন কল্পে নিজ স্বরূপের বিভাজন করে লোক সকল প্রতিপালন করে থাকেন। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।